মাত্র পঞ্চান্নটি স্ট্রাকচার শিখে আপনি ইংলিশ শিখতে পারবেন আই ক্যান গ্যারান্ট ইউ দ্যাট ইউল বি এবল টু স্পিকিং ফোর ইফ ইউ ডো কমপ্লিট ওনলি ফিফটি ফাইভ স্ট্রাকচার সো ডো উইথ মি ওকে সো ভিডিও ভিডিও হ্যাভিও স্পিকিং সো আজকে আমি আপনাদেরকে এমন কিছু কথা বলার চেষ্টা করতেছি এবং করবো যেগুলো শুনলে আপনারাও কনফিউশন হতে পারেন কী রে কী বলে উনি বলতেছে সারা বাংলাদেশে আপনারা অসংখ্য ভিডিও দেখছেন অসংখ্য আপনাদের কোর্সের ভিডিও দেখছেন যে এই দশটি বাক্য কথা বলার জন্য এই দশটি বাক্য খুবই জরুরি এই বারোটি স্ট্রাকচার খুবই ইম্পর্টেন্ট তারপর এইগুলো দিয়ে কথা বলা যায় আর ভাই অসংখ্য ভিডিও দেখছেন অসংখ্যবার ডিপ্রেসড হয়েছেন অসংখ্যবার আপনারা ভুল ধারণায় ভুগছেন জাস্ট আপনারা জানেন যে আমি অলওয়েজ আই অলওয়েজ ট্রাই টু এক্সপ্রেশন মাই সেলফ ফর অফ ইউ দ্যাট ইফ ইউ ডু লাইক ফলো মাই ইনস্ট্রাকশন ইনশাল্লাহ ইউ উইল বি ফার্স্ট ইউ উইল ফাস অল কাইন্ড দা থিংস দ্যাট জাস্ট ইউ আর লাইক সাফারিং আপনারা সমস্ত কিছু থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের কনফিউশন ফ্রাস্ট্রেটেড জিনিস আপনারা পাস করতে পারবেন যদি আমার ইনস্ট্রাকশনটা ফলো করেন সো আমার ইনস্ট্রাকশনটা একেবারে নিজের অ্যানালাইসিস থেকে আজকে আমি কালেক্ট করেছি শুধুমাত্র আপনাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা পেপার এই পেপারের মধ্যে আমি লিখেছি শুধুমাত্র পঞ্চান্নটি স্ট্রাকচার যদি আপনি একবারে জিরো থেকে শিখেন তাহলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন শুধু এই সেই ভাবে না খুব ভালোভাবে কথা বলতে পারবেন আপনাকে প্র্যাকটিস করতে হবে অসম্ভববার আচ্ছা তো এই এই পঞ্চান্নটি স্ট্রাকচার আমি কিভাবে এখন আপনি বলতে পারেন কী বলে এত হাজার হাজার বা এত স্ট্রাকচার এত ভাই শুধু পঞ্চান্নটি স্ট্রাকচার আপনি মুখস্থ করার পরে খুব ভালো করে এগুলোর উদাহরণগুলো পড়ার পরে আপনি যদি আমাকে বলবেন যে ভাই আমি তো কথা বলতে পারতেছি না তখন আমি আপনাকে অবশ্যই এর সলিউশন দিব যে আপনি মানে আপনি তখন আমি নিজে বলবো যে আমার দোষ আপনি পঞ্চান্নটি স্ট্রাকচার পরে এর যথাযথ উদাহরণগুলো পড়ার পরে আমাকে বলবেন যে ভাই আমি তো কথা বলতে পারতেছি না তখন আমি আপনাকে বলবো যে আসলে আমি ভুল বলেছিলাম বললাম তো আপনি শুধুমাত্র ফিফটি ফাইভ স্ট্রাকচার যেগুলো আমি আপনাকে দিব এখন আমি খুব অ্যানালাইসিস করে খুব মানে যেগুলো অতিরিক্ত যেগুলোর প্রয়োজন নেয় যেগুলোর প্রয়োজন একেবারে খুব কম বলে কমই হয় ওইগুলো বাদ দিয়ে খুব ভালোভাবে আপনাদের জন্য পঞ্চান্নটি গ্রামাটিক্যাল সেন্টেন্স বা স্ট্রাকচার ধরতে পারেন আমি চারটা বা চার পাঁচটা অধ্যায় থেকে গ্রামাটিক্যাল অধ্যায় থেকে নিয়েছি যেগুলো আপনারা শুধুমাত্র এই স্ট্রাকচারগুলো পড়ে এগুলো দিয়ে এই লাইনগুলো দিয়ে আরও কয়েকটা তৈরি করলে ইনশাল্লাহ আপনারা বললাম তো শুধুমাত্র ফাংশন টেস্ট শেষ করার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে আসলে যে ইংরেজিটা কত সহজ আমাদের দেশে আসলে যে কত বিভ্রান্তিকর জিনিস রয়েছে তখন আপনারা বুঝতে পারবেন তো যারা যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কারণ আপনারা জানেন আমি অবশ্যই এবং আমি সবসময় আপনাদেরকে সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করি এবং যত কনফিউশন রয়েছে আমাদের অসংখ্য ভুল ধারণা রয়েছে সেগুলো থেকে আমি ভালো সলিউশন বা সঠিকটা দেওয়ার চেষ্টা করি অবশ্যই ওকে সো সো অবশ্যই শুরু করছি ওকে সো প্রথমত আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে গ্রামাটিক্যালের দুই তিনটা বাধ্য শেষ করার পরে আপনি একটা ইম্প্রুভমেন্ট দেখতে পাবেন গ্রামারের গভীরে যাওয়ার প্রয়োজন নেই গ্রামারের গভীরতা মোটামুটি অনেক আছে অ্যান্ড গ্রামারের অসংখ্য আমাদের দেশে আমাদেরকে গ্রামার শেখাইতে শেখাইতে আমাদেরকে কি বলতে যে আমাদের কবর বাড়িতে পাঠিয়ে দেয় এই যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল সেই আসিবার পূর্বে তার কি হয়ে গেল ফালতু কথা সব বাদ দিয়া আমরা সঠিক একটা গাইডলাইন মোতাবেক চলতে যাচ্ছি ওকে স্যার দোতরে তোমার নিউ ইয়ার ওয়ালকান প্র্যাকটিস লিসিনিং রাইডিং রিডিং অলসো মোটিভেশন ভিডিওজ অ্যাট দ্য সেম টাইম ওকে স্যার শুরু করছি বিশু মেহরুম স্যার প্রথম আপনারা আমার কথাটি আপনারা আমার কথাটি স্লোলি শুনবেন এবং নোট করে রাখবেন আমি আশা করি আপনাদের জন্যই ভালো হবে কারণ আপনাদের জন্যই আমি ভেবে এবং জিনিসগুলো খালেদ করেছি আচ্ছা সর্বপ্রথম আমি আপনাকে বলতেছি যে যারা একেবারে জিরো থেকে শুরু করতেছেন তাদের জন্য তো হেল্পফুল যারা একেবারে শিখিয়েছেন তাদের জন্য অলসো হেল্পফুল মানে এটা সবার জন্য এই ভিডিওটি আচ্ছা যারা শুরু তাদের থেকে প্রথম বলতেছি আপনারা সর্বপ্রথম এই টেন্সের টেন্সের আটটা স্ট্রাকচার পড়বেন মানে আটটা টেন্স পড়বেন আর কি বারোটা টেন্সের মধ্যে টেন্সও তিন প্রকার প্রেজেন্ট ফার্স্ট অ্যান্ড ফিউচার প্রত্যেকের টেন্স আবার চার প্রকার করে মোট হচ্ছে বারো প্রকার তো বারো প্রকারের মধ্যে আপনারা আট প্রকার পড়বেন কোন কোন আট প্রকার পড়বেন আমি আবার বলে দিচ্ছি একবার তারপর আমার অনেক প্রিভিয়াস ভিডিও তো বলা আছে তারপর বলতেছি প্রেজেন্টের চারটা পড়ে ফেলবেন ইনডিফিনিট কন্টিনিউস পারফেক্ট পারফেক্ট কন্টিনিউস এই চারটা পড়ে ফেলবেন তারপর ফার্স্টের প্রথম দুটো পড়বেন ফার্স্ট ইনডিফিনিট ফার্স্ট কটিনিউস এবং ফিউচার প্রথম দুটো পড়বেন ফিউচার ইনডিফিনিট ফিউচার কন্টিনিউস এই হচ্ছে টেন্সের আট প্রকার এই টেন্সের আট প্রকার শেষ এই টেন্সের আট প্রকার যদি আপনি শিখতে পারেন ভালো করে তাহলে আপনার এই যে ভয়েস চেঞ্জ হয়ে গেল একসাথে এখন বলতে পারেন কি ভয়েস কী ওই যে অ্যাক্টিভ প্যাসিভ হ্যাঁ বয়েস হচ্ছে হচ্ছে বাচ্চ আর কি মানে কথা বলার যে ভঙ্গি ওইটাই হচ্ছে বাচ্চ এক কথায় আর কি তো আপনি যদি টেন্স ভালো করে ক্লিয়ার করেন যেমন আমি আলাদা মতে করাই আমি টেন্স খুব ভালোভাবে পড়াইতে পারি বা আমি খুব পড়াইও সঠিক লাইনে তো আপনারা যদি টেন্স ভালো করে পড়তে পারেন অ্যাক্টিভ প্লাসে আপনার জন্য একেবারে সহজ তার মানে আমি দিয়েছি টেন্স প্লাস টেন্সের আটটা স্ট্রাকচার প্লাস ভয়েস আপনারা যদি টেন্সের আটটা স্ট্রাকচার খুব ভালোভাবে কমপ্লিট করতে পারেন তাহলে ভয়েস আপনার জন্য একবারে পানি মানে ভয়েসে আপনাদেরকে শুধু একটু টাচ দেবেন দেখবেন তো ওরা এগুলো তো আমি সব পড়ি বলেছি টেন্সের মধ্যেই কিন্তু আপনাদের সঠিক গাইডলাইন অনুযায়ী পড়তে হবে আচ্ছা এইগুলো আটটা স্ট্রাকচার আপনাদের কিন্তু মিলে দেখিন পঞ্চান্নটা বলছি আমি কিন্তু আটটা চলে গেছে আচ্ছা আটটার সাথে আবার ভয়েস চলে গেছে আচ্ছা এখন আমরা মডালসে আসছি মডালস হচ্ছে আপনারা আমরা জানি যে মডালস হচ্ছে তিন তিন ধরনের আমি আমরা মডেলস পাই একটা হচ্ছে পিউর মডেলস একটা হচ্ছে সেমি মডেলস একটা হচ্ছে মডেল ফ্রেজ আচ্ছা আমি আমরা এখানে মডাল ধরতে ধরতেছি মডালস হচ্ছে কয়টি নয়টি যদিও এখন আটটি ইউজ করা হয় বাট নয়টি যেমন কি খ্যান খুড মে মাইট মাস্ট উড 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 শুড তারপর হচ্ছে শল শল তো এখন ইউজ করা হয় না উইল হ্যাভ টু হ্যাঁ এই হচ্ছে মোট নয়টি হ্যাঁ নয়টির মধ্যে ধর না নয়টি হচ্ছে নয়ভাবে ইউজ করা হয় এ হচ্ছে নয়টি তার মানে টেন্সে আটটি মরালসে নয়টি কয়টি হয়েছে এ যে হয়েছে সতেরো সতেরোটি হয়েছে আচ্ছা এখন কুড কুড কিন্তু দুইভাবে ইউজ করা যেমন হি কুড হেল্প মি তিনি সাহায্য করতে পারতেন আমাকে হুম বা তিনি আমাকে সাহায্য করতে পারতেন একটা আবার কুট দ্বারা কিন্তু অনুরোধ সূচক বা বিস্ময় সূচক বা একবারে শ্রদ্ধার সহিত বলা হয় যে খুঁজু প্লিজ হেল্প মি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন হ্যাঁ তাহলে এখানে কুড়োর তো খ্যানোর তো পারা পারেন কিন্তু কুড়োর তো পারতেন পারতেন তো ইউজ হয় না কুড অনেক মানে একবারে সম্মানের সহিত বুঝতেও কুড ইউজ করা হয় তাহলে আমরা এখানে কুডের আরেকটা ব্যাপার ধরেছি মানে টেন্সের আটটা মডেলসের নয়টা এ হচ্ছে সতেরোটা কুড়ের আরও একটা ধরেছি কুড় আরেকভাবে ইউজ করা হয় আরও অনেক ইউজ করি কিন্তু যেটা মোস্ট ইম্পর্টেন্ট তাহলে আরেকটা ধরেছি এ হচ্ছে মোট আঠারোটি হয়েছে তারপর উড আমরা জানি যে উড অনেকভাবে ইউজ করা হয় যেমন আই উড গো আমি যেতাম আই উড গো আমি যাবো আই উড গো আমি একবার খুব শিওর আমি যাবো তারপর আই উড গো আই উড লাইক টু আমি যেতে চাই মানে উডের কয়েকটা ব্যাপার আছে বাট আমরা উডের দুইটা ব্যবহার ধরেছি কুড়ের দুইটা ধরেছি উডের দুইটা ধরেছি আচ্ছা তার মানে এই হচ্ছে আমাদের মোট টেন্সের আটটা মডালসের নয়টা এ হচ্ছে সতেরোটা তারপর মডালসের আবার কুড়ির আরও একটা এ হচ্ছে আঠারোটা উডের আরও একটা এ হচ্ছে উনিশটা মোট আচ্ছা তারপর মেয়ে মেয়ের আরও একটা ধরেছি আমরা মেয়ের যদিও আমরা মডালসের নয়টার সাথে একসাথে হয়ে গেছে তারপর মেয়ের আরও একটা ধরেছি এ হচ্ছে মোট বিশটা তার মানে টেন্স এবং মডালসের এই আমরা মোট বিশটা পেয়েছি আবার টেন্সের সাথে অ্যাক্টিভ পেসিবো কিন্তু হয়ে গেছে কিন্তু আচ্ছা এই আমাদের বিশটা শেষ পঞ্চান্নটির মধ্যে আপনারা কিন্তু কথাগুলো লক্ষ্য রাখবেন তারপর হচ্ছে এখন ফ্রেজ মডেল ফ্রেজে আমরা আছি আমরা জানি মডেল ফ্রেজ হচ্ছে নয়টি এম টু ইস টু আর টু ওয়াস টু ওয়াই টু হ্যাভ টু উইল হ্যাভ টু এগুলো হচ্ছে মোট নয়টি হ্যাঁ এগুলো হচ্ছে মডেল ফ্রেজ তাহলে নয়টি এগুলো বিভিন্ন আকারে আমাদের বাক্য তৈরি করতে হয় তো তাহলে আমাদের বিশটি আর হচ্ছে নয়টি হচ্ছে কয়টি হচ্ছে উনত্রিশটি আচ্ছা উনত্রিশটি এখন আমরা আছি ফ্রি পজিশানে আচ্ছা আপনারা জানেন যে ফ্রি পজিশানে আমাদের অসংখ্য কনফিউশন রয়েছে আমাদের বাংলাদেশে সবচাইতে বেশি কনফিউশন যেটার মধ্যে আছে গ্রামাটিক্যালের মধ্যে সেটা হচ্ছে ট্যান্সে আর হচ্ছে ফ্রি পজিশানে মডেলসে কিন্তু এত কনফিউশন নেই কারণ মডেলস যেগুলো আছে এগুলাই কিন্তু ফ্রি পজিশানে কনফিউশন থাকার কারণ হচ্ছে প্রি পজিশান অনেকগুলো আছে সবাই সঠিক ব্যবহার করতে পারে না ফ্রি পজিশান আপনারা সঠিকভাবে ব্যবহার করতেই পারেন না আজকে আমি আপনাদেরকে ভিডিওতে বলবো যে আপনারা কনগুলো পড়বেন প্রত্যেকটির ইউজ হয় না একবার না বললে নাই হয় খুব কুচ যেগুলো আপনি এভাবে ইউজ না করেও সঠিকটা দিয়ে মানে কমনটাতে ইউজ করতে পারেন কিন্তু আমাদের গ্রাম টিকেল আমাদেরকে এত কঠিন করে ফেলেছে তো আমি ওইগুলো থেকে আপনাদের জন্য কমন বাসায় করে যেটা একবার ইউজ কম হলেও আমি নিয়েছি আচ্ছা বলতেছি আমি প্রি পজিশন আপনাদের জন্য প্রথম যেটা নিয়েছি আপনারা লক্ষ্য রাখুন সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে টু টুটা জানি সবচেয়ে বেশি ইউজ করা হয় টু তারপরে নিয়েছি অ্যাড টু তারপরে নিয়েছি অ্যাড তারপরে নিয়েছি ইন তারপরে নিয়েছি অফ তারপর নিয়েছি অন তারপরে হচ্ছে আন্ডার কারো অধীনে বোঝাতে আবার নিচেও বোঝাতে তারপর হচ্ছে ফর কারোর জন্য বাই অর্থ দ্বারা বাই তারপর উইথ সাথে অ্যাবাউট অ্যাভার তো ফ্রাই সম্পর্কে সম্পর্কে সম্বন্ধে দুটোই ইউজ করা হয় উইথিন অর্থ মধ্যে উইদাউট ছাড়া উইদাউট নিয়েছি আফটার নিয়েছি তারপর আফটার তো ফরে বিফোর তো আগে বিফোর নিয়েছি বিহাইন্ড বিহাইন্ড নিয়েছি বিহাইন্ড অর্থ পিছনে তারপর ভিলো অর্থ নিয়েছি কোনো নির্দিষ্ট একটা জিনিস নিচে ভিলো বোঝায় ওভার অর্থ কি এটা উপরে বোঝায় বা বিভিন্ন ক্ষেত্রে ওভার দ্বারা আমরা বলি না যে দ্য বার্ড ইজ ফ্লাইং ওভার আওয়ার হেড পাখিটি আমাদের মাথার উপরে উঠতেছে যদিও এখানে পাখিটি উঠতেছে আমাদের মাথার উপরে বা আকাশে দ্য দ্য বার্ড ইজ ফ্লাইং ইন দ্য স্কাই আকাশে উঠতেছে এরা অনেকভাবে ইউজ করা যায় জাস্ট ওভারটা মনে রাখুন হ্যাঁ তারপর দ্য দিস লাইটস ই আর ইন্টু সরি ওভার আওয়ার হেড হ্যাঁ লাইটগুলো আমাদের মাথার উপরে তারপর ইন্টু ইন্টুয়ার তো ভিতরে মানে কেউ কোনো বাইরের থেকে বা নির্দিষ্ট কোনো ঘরে বা যে কোনো দোকান বা যে কোনো কিছু নির্দিষ্ট একটা ঘরে বা একটা হাউসে প্রবেশ করার ক্ষেত্রে ইন্টুয়ারি ইউজ করা হয় ইন্টু তারপর হচ্ছে বিটুইন তারপর হচ্ছে ফ্রম তারপর হচ্ছে অ্যামং তারপর হচ্ছে অ্যাগেইন্ট তার হচ্ছে অ্যাক্রোজ রাস্তা পাড়া বহার ক্ষেত্রে অ্যাক্রোজ আর হচ্ছে অ্যারম মানে চারদিকে এই হচ্ছে প্রিপোজিশন সো আপনাদের কনফিউশনের কোনো জায়গা নেই আপনারা শুধুমাত্র টেন্সের আটটা প্লাস বয়েস মডালসের নয়টা কুডের আরও একটা উডের আরও একটা মেয়ে আরও একটা মডাল ফ্রেজের নয়টি ফ্রেজ আর প্রি পজিশনের হচ্ছে টু অ্যাট কয়টা লিখেছি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো চব্বিশটা আচ্ছা আমি প্রি পজিশন দিচ্ছি এখানে চব্বিশটা কিন্তু অনেকখানে আরও অনেক আছে সত্তরটা আশিটা এরকম অনেক আছে আরও জানা অনেক আছে যেগুলো আমরাও নিজেরাও জানি না অনেক আদৌ এগুলোর ব্যবহার হয় কিনা আমি নিজেও জানি না আমি এখানে চব্বিশটা লিখেছি আমি কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে বলে দিচ্ছি আবার রিপিট করতেছি প্রি পজিশন হচ্ছে টু অ্যাট ইন অফ অন আন্ডার ফ ফর বাই উইথ অ্যাবাউট উইথ ইন উইথ উইদাউট আফটার বিফোর বিহাইন্ড ভিলো ওভার ইন টু বিটুইন ফ্রম অ্যামং অ্যাগেনস্ট অ্যাক্রোস অ্যারাউন্ড সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই হচ্ছে মূলত টপিক আপনারা যদি এইগুলা যেগুলো বলছে এগুলোতে যদি বাক্য তৈরি করে মানে যে এগুলো তো আছে এগুলো দিয়ে আর যদি কয়েকটা আপনার বাক্য তৈরি করেন শুধুমাত্র এগুলো দিয়ে আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি এখান গ্যারান্টি দ্যাট ইনশাল্লাহ ইউ ইউল বি আবল স্পিকিং প্রোভাল দিওয়ার ইফ ইউ ডো কম্পিট দিস দিস স্ট্রাকচার দ্যাট আই গ্যাভ ইউ এটা আমি আপনাদেরকে দিয়েছি এটা তো আপনারা ক্লিয়ার করতে পারেন ইনশাআল্লাহ আমি তখন আপনারা বলবেন যে ভাই আপনি তো ভুল বলেছেন আপনি আমার কমেন্ট হলো বলে কিন যে আপনি আমি ভুল বলেছি তো আশা করি বলে দিয়েছি যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লাগে থাকে এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে ওকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন ইনশাআলা আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সো দিস ভিডিওটা আমি আর চাই না মাই নিউ আরও হওয়ার প্লিজ লাইক সাবস্ক্রাই মাইটিউবেন ইউ নেক্সট ভিডিও আল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহ